মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর
নমস্কার বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে যে রানাঘাটের বাছাই করা যে কয়েকটা টপ টপ পুজো, সেগুলো আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো। আর এর পাশাপাশি বলে রাখি, আজকে একটা সত্যি বলতে খুবই সুখবর বা খুশির দিন যে এই আজকে ষষ্ঠীর দিনে অলরেডি ইন্ডিয়া পাকিস্তানকে কিন্তু এশিয়া কাপের ফাইনালে হারিয়ে দিয়েছে। এই নিয়ে পরপর কিন্তু তিনবার কিন্তু হারিয়ে দিল। তো চলো আজকে কথা না বাড়িয়ে যে রানাঘাটে টপ টপ বাছাই করা কয়েকটা পুজো সেটা তোমাদের দেখানো যাক। এখন সবার আগে যে পুজো মণ্ডপটা শুরু করছি, এটি হচ্ছে আমাদের রানাঘাটের যে পৌরপিতা অর্থাৎ যে পৌর প্রধান কুশলদেব বন্দ্যোপাধ্যায়ের এই ক্লাবটির নাম হচ্ছে ইয়াংস ক্লাব ranaghat কোটপাড়া। আর অভিনব পুজো মণ্ডপটা বেশ অভিনব, সত্যি বলতে খুবই অসাধারণ হস্তশিল্পের প্রতিটা কাজ নিখুঁতভাবে এই প্যান্ডেলের মধ্যে কিন্তু তুলে ধরেছে।
এইবার যে অভিনব পুজো মণ্ডপটি দেখছো এটি হচ্ছে রাজবাগান পাড়া যে সর্বজনীন দুর্গা উৎসব। আর এই বছর এই পুজোটি 62তম বর্ষে পদার্পণ করলো। আর প্যান্ডেলের ভেতরে ঢুকলে প্যান্ডেলের সর্বত্রই বিভিন্ন রকম খুবই সুন্দর হস্তশিল্পের কাজ দেখতে পারবে। আর এর পাশাপাশি যদি তোমাদের দেখাই যে দুর্গা প্রতিমাটা সত্যি বলতে খুবই অসাধারণ হয়েছে, মানে দেখলেই চোখ জুড়িয়ে যাবে। আর এর পাশাপাশি তোমাদের একটু প্যান্ডেলের যে চারিদিকটা সেটা একবার একবার ভালোভাবে দেখাবো। দেখো খুবই সুন্দর লাগবে। আর প্যান্ডেলের গায়ে দেখো এই যে আইসক্রিমের কাঠি এবং থার্মোকলের সাহায্যে। আর যদি তোমাদের ওপরের দিকটা দেখাই, ঝাড়বাতির দিকটা, যে ছোট ছোট বাটি, অর্থাৎ এই যে শালপাতার বাটি ইউজ করে ঝাড়বাতিটাকে বেশ সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আর এই বছর সবচেয়ে বেশি যে নজর কেড়েছে কামালপুর বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। আর তোমরা হয়তো সবাই জানো যে 2024-এ পুজোটা হয়নি প্রশাসনের চাপে, কিন্তু 2025-এ সরকারকে সাথে নিয়েই কিন্তু পুজোটা কিন্তু আবারও হচ্ছে। দেখো খুবই সুন্দরভাবে এই যে সর্ববৃহৎ যে দুর্গা, এটাকে কামালপুর অভিযান সংঘ ক্লাব তুলে ধরেছে। এখন যে পুজো মণ্ডপটি দেখাচ্ছি এটা হচ্ছে ভারতী স্কুলের মাঠের যে পুজো মণ্ডপ, খুবই সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে লাইটিংয়ের সাহায্যে, দেখতে বলতে খুবই সুন্দর লাগছে। আর এবার চলো আস্তে আস্তে মণ্ডপের ভেতরের দিকে ঢোকা যাক। আর এখানে ঢোকার সাথে সাথে মা দুর্গাকে বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছে, খুবই সুন্দর হয়েছে দুর্গা প্রতিমাটা, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। আর মণ্ডপের যে আশপাশটা সেটাও কিন্তু খুব যথেষ্ট সুন্দর। চলো আগে তোমাদের মা দুর্গাকে দর্শন করানো যাক। এখন যে পুজো মণ্ডপটা দেখাচ্ছি এটা ranaghat এর হচ্ছে ব্রতী সংঘ। আর এই বছর যে অভিনব একটা থিমের মাধ্যমে যে পুজো মণ্ডপ ফুটিয়ে তুলেছে সেটা তোমাদের দেখায় যে মায়ের ঋণ। তো আর চলো মণ্ডপের ভেতরে গিয়ে দেখানো যাক যে কতটা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। দেখো সত্যি বলতে অসাধারণ লাগবে।
এবার মুক্তির সঙ্গে যে পুজো মণ্ডপটা সত্যি বলতে অসাধারণ করেছে, হয়তো বহু বছর পরেই কিন্তু করেছে। আর মণ্ডপের ভেতরটাও কিন্তু দারুণ, আর সাথে মাতৃ প্রতিমা অসাধারণ, সেটাও তোমাদের একবার দর্শন করে নেওয়া যাক। আর মণ্ডপের আশেপাশে অর্থাৎ চারিদিকটা বেশ সুন্দর হস্তশিল্পের কাজও কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে।